সর্বপ্রথমে আমি বলতে চাই, আমাদের এই দাবিটা নতুন না, আমাদের বাপদাদের আমল থেকে এই দাবিটা, উনিশশো অষ্টআশি সাল থেকে এই বিঘাতে এই বিভাগের দাবিদার এই কুমিল্লাবাসী। কুমিল্লাবাসীর সাথে যে পাল্লা দিয়ে নোয়াখালীর বিভাগের দাবিদার, আমার বুঝ হওয়ার পরে থেকে আমি কখনো দেখি নাই যে নোয়াখালী বিভাগের দাবিদার, আমি নতুন দেখতেছি। সবচেয়ে বড় কথা হলো তারা চায় না যে কুমিল্লাটা বিভাগ হোক, তারা চায় যে একটা বিভাজন সৃষ্টি হইয়া বিভাগটা যাতে বদ্ধ হইয়া থাকে। কুমিল্লা বিভাগের দাবিদার হচ্ছে যে আজকে দেখেন যে তারা বিভাগের যে দাবিটা করতেছে, বিভাগীয় যত কার্যকলাপ নোয়াখালীর নোয়াখালীর বিভাগীয় যত কার্যকলাপ সব কিছু কুমিল্লার অধীনস্থে। নোয়াখালীর শিক্ষা বোর্ড থেকে ধরে শুরু করে তাদের কর্মসংস্থানের হাজার হাজার লোক আমাদের কুমিল্লা এই বিচারের মধ্যে চাকরি করতেছে। আমরা আমাদের সাথে তারা এত বড় একটা বিভাজন সৃষ্টি করছে, কই আমরা তো আমরা তো নোয়াখালীবাসীদেরকে আমরা ধরেই দেই নাই যে নোয়াখালীবাসী আমাদের এই বিচারে চাকরি করতেছে। আমাদের সব কিছুই আছে, আমাদের শুধু এখন দুইটা জিনিস নাই, একটা হচ্ছে বিভাগীয় কমিশনার আরেকটা হচ্ছে ডিআইজি। আমাদের এই দুইটা জিনিস দিয়ে দেওয়া হইলে আমাদের বিভাগের সমস্ত কার্যক্রম, আমাদের এই বিভাগের সমস্ত কার্যক্রমগুলো ওকে আছে।